সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে এসে নতুন অবস্থা একটা সমস্যা বারবার ফেস করি, সেটা হচ্ছে বারবার কমেন্ট ব্লক হয়ে যাচ্ছে, কমেন্ট করতে পারছি না। তো ফেসবুকের কমিউনিটি গাইডলাইন আছে, সেই গাইডলাইন অমান্য করার কারণে আমাদের বারবার কমেন্ট ব্লক হয়ে যায়, বা একই কমেন্ট বারবার করার কারণে আমাদের কমেন্ট ব্লক হয়ে যায়। তো এই ভিডিওটি হচ্ছে তাদের জন্যে। তো এক মিনিটের ভিতরেই কমেন্ট ব্লক সমাধান পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে।
তো চলে যাওয়া হচ্ছে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপস, অফিসিয়াল অ্যাপসের ভিতরে যে আপনি এখানে কমেন্ট আছে, এখানে কমেন্ট করবেন। এখানে কমেন্ট করবেন হচ্ছে, কমেন্ট করার পরে এইরকম লেখা আসে, তাহলে হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পরে ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পরে যে থ্রি ডট নামে একটা অপশন আছে এখানে কর্নারে, থ্রি ডট, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে চলে যাবেন হচ্ছে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এইখানে চলে যাবেন। এইখানে চলে যাওয়ার পরে এখানে লেখা আছে দেখেন রিপোর্ট প্রবলেম, এই রিপোর্ট প্রবলেমে ক্লিক করবেন। রিপোর্ট প্রবলেমে ক্লিক করার পরে এখানে দেখেন এই ওকে চিহ্ন আছে, ওকে দেওয়ার দরকার নেই। এখানে দেখবেন continue to report a problem, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর ইনক্লুড, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার যদি পেজে সমস্যা হয় তাহলে পেজ সিলেক্ট করবেন, আর যদি প্রোফাইলে হয় তাহলে প্রোফাইল সিলেক্ট করবেন। জাস্ট আমার পেজে সমস্যা হয়েছে, আমি পেজে ক্লিক করে দিচ্ছি। এখানে হচ্ছে যে আপলোড ফ্রম ফোন, মানে আপলোড ফ্রম ফোন, আপনি যে স্ক্রিনশটটা দিচ্ছেন এটা এখানে নিয়ে নেবেন। এখানে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এখানে কিছু একটা লিখে দিবেন। এটা অনেকেই ভুল করে লিখতে পারে না। এই যে আমি যে লেখাটা লিখছি এটা হয়তো আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা সবাই কপি করে বসিয়ে দিতে পারবেন। তারপরে যে কর্নারে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করা হয়ে গেলে আপনার এটা আবেদন করা হয়ে গেল। এটা আপনি 1 ঘন্টার ভিতরে ঠিক হয়ে যাবে। আবেদন হয়ে।